আমার আসলে না ঘোরাফেরা করতে অনেক ভালো লাগে, কিন্তু কিরকম ঘোরাফেরা, একা একা না, সাথে একজন মানুষ থাকবে। আর সে মানুষ বলতে যে ছেলে পার্টনার হতে হবে তার কোনো কথা না, মেয়ে হলেও চলবে। আমার আর বন্ধ ঘরে থাকতে মনে চায় না, আমার সব জায়গায় যেতে ঘুরতে ফিরতে ভালো লাগে, কিন্তু তার মাঝখানে বেশি ঘোরাফেরা না, তার মাঝখানে আবার শরীরটা ক্লান্ত হয়ে গেলে আর কিচ্ছু ভালো লাগে না। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি ঢাকা চলে যাব নিউ মার্কেটে, আর ম্যামের সাথে যাব। তো হচ্ছে ওই যে বললাম যে নতুন পার্লারের কাজ চলতেছে, তো ওখানে হচ্ছে যে ম্যামের ফার্নিচার অর্ডার দেওয়ার জন্য যাবে। আর সেই যত ফার্নিচার আছে সব ঢাকা থেকে নিচ্ছে, কারণ অনেক টাকা খরচ করতেছে এখানে, যেহেতু ভালোভাবে করা যায়। তো তাড়াতাড়ি ফার্নিচার অর্ডার দেওয়ার জন্য চলে গেল, আমি আমরা সবাই মিলে গেলাম। তো এখানে হচ্ছে যে আমরা মানে হচ্ছে বাসে আমরা উঠে গেলাম। তো বাসে এখানে এত জ্যাম ছিল, সহজে তো দেখা যায় না, চলে যাচ্ছে। প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো বসেছিলাম বাসে। আরে বাবা, কত যে জ্যাম, জ্যাম যেই দেখতো সে বসতো, জ্যামের কোনো শেষ ছিল না। তো যাই হোক, আমি কখনো বাসে চড়ি যখন বমির একটা ওষুধ খেয়ে উঠি, বাসের দুর্গন্ধটা আমার সহ্য হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি কোনো বমি টমি করিনি, ভালোভাবে গেছি আর ভালোভাবে আসছি। আর এখানে সারা রাস্তা ম্যামের সাথে কথা বলতে বলতে গেছি, ভালোই লাগছে। আর হচ্ছে ফার্নিচারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, সুন্দর হবে না দাম যেরকম সেরকম অবশ্যই সবাই দেখতে পারবেন। আর এখানে ঢাকার রোডগুলা মানে অর্ধেক জ্যাম আর অর্ধেক ফাঁকা ছিল, যখন টান দেয় না ঘুম এসে পড়ে, আর ঘুম আসলে তো চুরের বিখরণ ঘটে, চুরে চুরি করতে সুবিধা হয়ে যায়। যাক, এখানে যেতে যেতে অনেক কথা মনে পড়তেছিল। আমি ঢাকা গেলে প্রায় গাজীপুর যাই, আর ট্রেন দিয়ে হোক বাস দিয়ে হোক আপুর বাসায় যাই। আজকে আপুর কথা খুব মনে পড়তেছে, মনে হচ্ছে যে ঢাকা যাচ্ছিলাম, যেখানে গিয়েছিলাম ওখান থেকে হচ্ছে আপুর বাসা বেশি দূর না। অবশ্যই আপু যদি ভিডিওটা দেখে সে বুঝতে পারবে কার কথা মিন করতেছি। তো যাই হোক, ভালোবাসা মনে কমে গেছে, তার জন্য খোঁজ খবর নেয় না। আর ভালোবাসা কমতেই ভালো, বেশি বাড়তে ভালো না, মিডিয়াম সাইজ থাকাও ভালো। তো যাই হোক, আমার অনেক কথা মনে পড়তেছিল, অতীতের কথা, বর্তমানের কথা। আমার জন্য হঠাৎ করে আছে না, আমি এক মিনিট যদি মানে আড়ালে থাকি না বা মোবাইল টিপার ধান্দা থাকি, তাহলে হচ্ছে এই জন্য আমি সারাক্ষণ কাজের মানে কাজের ভিতরে নিজেকে ব্যস্ত রাখি, না হলে যে আমার কত কথা মনে পড়ে আর তখন খুব কষ্ট লাগে। এই কষ্টটা কেন লাগে জানি না। এই যে নিউ মার্কেটের নিচে বসেছিলাম, এত জ্যাম, বাবা বাবা। ম্যামে খাবার কিনতে গেছিলো, আমরা খাবার খেয়ে আবার হচ্ছে নাস্তা হচ্ছে নিয়ে আসছিলাম। মানে তার সাথে আসলে খাবারের শেষ নেই, খাবার প্রচুর খাবার খাওয়ায়। আর হচ্ছে আমি যে যখন বাসায় আসি রাত্রে, আজকে আমার পছন্দের একটা খাবার গরু মাংস খিচুড়ি, খুব ভালো লাগে, ফেভারিট একটা খাবার, আমার বোনের রান্না করে দিয়েছিল।